আল্লাহ, আমার লামান কত বড় হয়ে গিয়েছে, নিজের জামা নিজের প্যান্ট গেঞ্জি গুছিয়ে গুছিয়ে রাখছে। ও একটা বলছে আমাকে সকালে উঠে, মা আমাকে আমার একটা কাপড় রাখার জায়গা করে দাও, আমি সেইখানে আমার কাপড় রাখবো, তোমার কাছে আমি চাইবো না, নিজে নিজে করবো। তাই আমি বললাম ঠিক আছে, শোকেসের এই জায়গাটাকে ফাঁকা করে নে, তো ওখানে তোরগুলো রাখ। দে ও নিজের জামা কাপড় নিজে গুছিয়ে গুছিয়ে রাখছে। এই যে আমারগুলো ভরা ছিল, জাফরিনের কিছু ভরা ছিল, সেগুলোকে বার করে দিল। বার করে দিয়ে আমার আব্বা রাজা নিজে নিজে গোছাচ্ছে। সত্যি দেখতে দেখতে ছেলেরা যখন বড় হয়ে যায়, নিজের কাজ নিজে টুকটুক করে করতে লাগে, মনটা তখন অনেক খুশি হয় মাশাআল্লাহ। আজ আমার লামান আমার অনেক হেল্প করে, টুকটাকি প্রচুর হেল্প করে, বদমাশি করে ঠিকই, কিন্তু আমার আব্বা রাজা আব্বা সোনা হেল্পও খুব করে। আমার জাফরিনও হেল্প করে, আমার লামানও হেল্প করে। যেমন আমাকে কাপড় কেচে একটাও কাপড় গোছাতে হয় না, সব কাপড় জাফরিন গোছায়। সকালে ঘুম থেকে উঠে বিছানা আমার জাফরিন গোছায়।
আমি
তুমিও করে দাও। অনেক সময় নোংরা থাকলে লামান গুছিয়ে দেয়, লামান ওয়াশিং মেশিন থেকে কাপড় বের করে দেয়, ওয়াশিং মেশিনে ঢুকিয়ে দেয়। শুধু একটু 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 বদমাশি করে। বদমাশি বলতে আমার লামানের এই যে দিয়ালের অবস্থা আমার, এটা
না, এগুলো স্টিকার লাগাইছে যে আপনি উঠিয়ে দিয়েছিল,
ও জাফরিন উঠিয়ে দিয়েছে, সরি লামান উঠায়নি গো, জাফরিন উঠিয়েছে।
আপনি সবই উঠিয়ে দেয়।
হ্যাঁ, এই যে এগুলোতে কালার করা, আর আমি এগুলো মুছামুছি করি না, আগে খুব মুছতাম, আর মুছি না। এই যে আমার দিয়ালের অবস্থা, সব মেহেন্দি ছাপ, তেলের ছাপ।
এইগুলো না দেখে এইগুলো দেখো,
ও ওইগুলো দেখাবো। এই যে আমার দিয়ালের অবস্থা দেখেন দেখেন, আমার লামান বলছে ওগুলো না দেখিয়ে এইগুলো দেখাও। এই যে শোকেসে মেহেন্দির কষ, সব শোকেসের 12টা বেজে গিয়েছে।
বলো সব লামা আমার
যে খাটের অবস্থা, সব 12টা বেজে গিয়েছে, জিনিসপত্রের খাটের সব 12টা বেজে গেছে, সব 12টা বেজে গিয়েছে।
12টা বেজে গেছে, সকাল 12টা বেজে গেছে।
সেই জন্য আর আমি মোছামুছি কিচ্ছু করি না, কত মুছবো, সব দেয়ালের অবস্থা দেখছেন। সেই জন্য আর আমি অত ঘরের দিকে ইন্টারেস্ট দিই না। এই দেখেন সব ঘরের অবস্থা দেখেন, এই দেখেন আমার ঘরের অবস্থা, কি অবস্থা আমার ঘরের। আমাকে নিজেকে একবার করে অবাক লাগে, তো আমি তাকাই না বেশি, ইগনোর করি, কারণ অত করার মতো আর আমার টাইমে হয় না। যেই টাইমটুকু থাকে একটু ফেসবুকে ভিডিও এডিট করা, এগুলোতে টাইম দিই। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর আমার দিয়াল করে রেখেছে লামান। তারপরে এই দেখেন এগুলো কি জানি, এগুলো পিঁপড়ের জন্য হয়েছে, এখন কি একটা পিঁপড়ের জন্য। আর এইগুলো আমার ছেলে মেয়ের কেরামতি, সব আমার ছেলের, আমার লামু সোনার কেরামতি। কত করব সেই জন্য আর গুছাগুছি আমি করি না। সবাই বলে গোছা, যারা বলে তারা বলে, আমি আর অত ইন্টারেস্ট দিই না। যত কালার তুলি তত কালার করে, মেহেন্দি ঘষা, নেল পালিশ ঘষা, এই ঘষা ওই ঘষা, সেই জন্য আর না। থাক তোরা বড় হো, একদম বাড়ি কালার করব। হ্যাঁ তোর দিকে ওগুলো কিছু দেখাইনি, তোরও দেখাবো, চল। আর কি দেখাবো? আর দেখাবো না, পুরোপুরি গুছিয়ে নে তারপর দেখাবো, বুঝতে পেরেছ? সুন্দর করে গুছিয়ে নাও। আমি রান্নাটা তাকে তো করে নিই, তুমি গুছিয়ে নাও। প্রচুর দেখেন আমার লামান কত সুন্দর কাপড় গুছিয়েছে। আমার লামু সোনা, কি দেখবো? ও তোমার খেলা জিনিসটা দেখেন, ও পড়ার টেবিলটার কি অবস্থা করেছে। কি দেখাবি, কি দেখাবি এটা?
যাকে ভেঙে দিয়েছে। দেখি স্লাইড করবো আমরা।
তাই দেখি, বাহ দারুণ স্লাইড করেছিস। ও দারুণ হয়েছে তো। আর লামান বাইরে খেলতে যাবে না বলো? তেল মাখার দিন এলো, লামান তেল মাখবে, লামানকে মালিশ করতে হবে। জাফরিন বাপরে গায়ে কিচ্ছু নাই। হারকিউলিস, হারকিউলিস বডি ব্যাটা আমার। কবে যে মাশাআল্লাহ আমার ব্যাটার শরীর হবে, কবে যে দুমড়ে খাবে ভাত রুটি, চিড়া থেকে উঠবে তবেই তো খাবে একবারে। আরাম লাগছে? হ্যাঁ ঘুমিয়ে যেও না। হারকিউলিস বডি, বডি দেখো, আবার বলে কি আমি জিম করব। কাবাডি পাতকাঠি হারকিউলিস।